বাচ্চা খেতে চায় না, এই সমস্যার সমাধান কি? আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. বাড়ন্ত বয়সে বাচ্চাদের খুবই কমন একটি সমস্যা হচ্ছে তারা আগে খাবার খেত, এখন খেতে চায় না। তার অ্যাক্টিভিটিস বেড়ে গেছে কিন্তু সে খেতে চায় না। আমি এই বিষয়টি নিয়ে কথা বলার আগে সবার প্রথমে বাবা মাদের কাছে একটি প্রশ্ন করতে চাই যে আপনার বাচ্চা খেতে চাচ্ছে না বা তার শরীরের চাহিদা অনুযায়ী সে পর্যাপ্ত পরিমাণে যে খাচ্ছে না, সেই বিষয়টা আপনি কিভাবে নিশ্চিত হলেন? নিশ্চয়ই তার ওজন দেখে, বা অনেক সময় আসলে দেখা যায় যে আমার কাছে খুব কমন একটি কমপ্লেন করে বাবা মায়েরা, বাচ্চার তো ওজন বাড়ছে না ম্যাডাম, তার মানে সে হয়তো তার দেহের চাহিদা অনুযায়ী খাবার খাচ্ছে না। বাচ্চার শরীরের চাহিদা অনুযায়ী সে খাবার খাচ্ছে কি খাচ্ছে না সেটার সাথে কিন্তু তার গ্রোথ নির্ভর করে না। বাচ্চা যদি অ্যাক্টিভিটিস বেশি থাকে সে হাজার খাবার খেলেও তার ওজন কিন্তু বাড়বে না। আর যদি বাচ্চা একেবারে খেতে চায় না সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা, সেখানে বিভিন্ন পুষ্টি উপাদানের কথা বারবারই উঠে আসে, আমরা কম বেশি অনেকেই জানি। আজকে আসলে সেই বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. বাচ্চা যখন খেতে চায় না, সবার প্রথমে আইডেন্টিফাই করতে হবে তার কোনো অসুখ আছে নাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন অসুখের সমস্যা বা সাইড ইফেক্টের জনিত কারণে তাদের অরুচিজনিত সমস্যা দেখা দিতে পারে। আবার দেখা যায় যে বাচ্চার ওভারঅল ক্ষুধায় ওইভাবে হচ্ছে লাগছে না বা বিভিন্ন বডির কোনো কমপ্লিকেসির জন্য এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি। বিভিন্ন পুষ্টি উপাদানের যদি ঘাটতি থাকে তাহলেও তার এই অরুচিজনিত সমস্যা দেখা দিতে পারে। এখন কথা হচ্ছে কোন কোন পুষ্টি উপাদানের ঘাটতিজনিত সমস্যার জন্য সবার প্রথমে যে নামটি উঠে আসে সেটি হচ্ছে জিঙ্ক। শরীরে যদি জিঙ্কের অভাব থাকে তাহলে বাচ্চার অরুচিজনিত সমস্যা দেখা দিবে। শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের ঘাটতি থাকে তাহলে শরীরে বাচ্চাদের অরুচিজনিত সমস্যা দেখা দিবে। শরীরে যদি অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি থাকে বাচ্চার অরুচিজনিত সমস্যা দেখা দিবে। আয়রনের ঘাটতি থাকলেও অরুচিজনিত সমস্যা দেখা দিতে পারে বা ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি থাকলেও শরীরে বাচ্চাদের অরুচিজনিত সমস্যা বা ক্ষুধা মন্দা সমস্যা যেটা আমরা বলে থাকি সেটি দেখা দিতে পারে। এখন কথা হচ্ছে কি করতে হবে বাচ্চার যেন অরুচিজনিত সমস্যা দেখা না দেয়, তাই অবশ্যই বাচ্চাদের খাদ্য তালিকায় vitamin B twelve, zinc, vitamin B complex আর আয়রন সমৃদ্ধ খাবার বাচ্চা যখন বাড়তি খাবার শুরু হবে তখন থেকেই নিশ্চিত করতে হবে। এখন কথা হচ্ছে এগুলোর উৎস কী কী? জিঙ্কের উৎস হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, বাদাম, তারপর বিভিন্ন ডাল জাতীয় খাবার থেকে আমরা জিঙ্ক পাই। ভিটামিন বি টুয়েলভের উৎস হচ্ছে বিভিন্ন ধরনের প্রোটিন জাতীয় খাবার, তার মধ্যে ডাল, বাদাম, ডিম, দুধ, মাংস এগুলো থেকে আমরা ভিটামিন বি টুয়েলভ পাই। ভিটামিন বি কমপ্লেক্সও সেম। আয়রন জাতীয় খাবার আমরা মাছ, মাংস, দুধ, ডিম, ডাল থেকে পাই। পাশাপাশি বিভিন্ন ধরনের ফলমূল, শাক থেকে আয়রন পাওয়া যায়, খেজুর থেকে আয়রন পাওয়া যায়। তারপরে দেখা যায় যে আমরা আনার বলি, আনার থেকে আয়রন পাওয়া যায়। বিভিন্ন শাক শাক সবজি খাওয়ালে একটি বিষয় মাথায় রাখতে হবে, শাক থেকে যদি আয়রন পেতে চান তাহলে সাথে এক টুকরো লেবু রাখতে হবে, তাহলে বাচ্চার শরীরে শাক থেকে পাওয়া আয়রন শোষণ করতে সেটি সাহায্য করবে। তাই যে সকল বাচ্চার আসলে অরুচিজনিত সমস্যা আছে তাদের এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন। এখন কথা হচ্ছে কিভাবে রাখবেন। বাচ্চা যে খাবারটি পছন্দ করে সেই খাবারের সাথে মিশিয়ে খাবারগুলো, যেমন সবজি এবং শাক বাচ্চারা খেতে চায় না, কিন্তু যে কোনো ভাজা পোড়া খাবার বাচ্চারা খুব সহজে একসেপ্ট করে। তাই আপনি যখন বাচ্চাকে কোনো ভাজা পোড়া খাবার যেমন কাটলেট বা চপ, সবজির চপ বা কাটলেট চিকেন দিয়ে তৈরি করে দিলেন, সেটা তাদের জন্য খুব হেলদি একটা অপশন হতে পারে। আর আরেকটি বিষয়, অরুচিজনিত সমস্যায় বাচ্চাদের যেই কমন একটি কমপ্লেন থাকে যে অল্প খাবার যেহেতু খায় সেজন্য মাথায় রাখতে হবে অল্প খাবারে যেন তারা অনেক বেশি পুষ্টি পায়, সেজন্য তাদের খাবার এমনভাবে সার্ভ করতে হবে যেন সে অল্প খাবে কিন্তু এই সব পুষ্টি উপাদান তার খাদ্য তালিকায় বর্তমান থাকবে। যেমন খুব চমৎকার একটি উদাহরণ হতে পারে বিভিন্ন স্মুদি, দুধ, বাদাম, কলা, খেজুর, আনার এগুলো মিশিয়ে তাকে একটি স্মুদি তৈরি করে দিলেন। অল্প খেলো, এক গ্লাস দুধের মতো করে সে যদি স্মুদিটা খায় অনেক পুষ্টি উপাদান সেখান থেকে পেল। আরেকটা অপশন হতে পারে স্যুপ। আপনি বাচ্চাকে যদি স্যুপ তৈরি করে দেন সেটাও তার জন্য খুব হেলদি। যেমন চিকেন মানে মুরগির মাংস থাকলো, শাক থাকলো, সবজি থাকলো, এটা স্যুপ তৈরি করে দিলেন, দেওয়ার আগে একটু লেবু চিপে দিলেন, সেটা তার জন্য একটা ভালো অপশন হতে পারে। খিচুড়ি তার জন্য একটা গুড অপশন হতে পারে। দুধ দিয়ে ডিম দিয়ে তৈরি করা পুডিং তার জন্য একটা হেলদি অপশন হতে পারে। ডালের বড়া যদি তাকে তৈরি করে দেন সেটা একটা হেলদি অপশন হতে পারে। চাল, ডাল, মুরগির মাংস, বিভিন্ন সবজি মিশিয়ে খিচুড়ি যদি তাকে তৈরি করে দেন সেটা একটি হেলদি অপশন হতে পারে। অর্থাৎ অল্প খাবার কিন্তু বিভিন্ন খাবার মানে পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার মেশানো থাকবে সেগুলোতে, তাহলেই দেখা যাবে অল্প খাবার খেয়ে বাচ্চা অনেক ধরনের পুষ্টি উপাদান পাবে, তাহলেই তার অরুচিজনিত সমস্যা বা তার শরীরে যে পুষ্টির ঘাটতি তৈরি হয়েছে সেটা পূরণ করা সম্ভব হবে। ধন্যবাদ।